আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার ইউটিউবের লাস্ট ব্লগ বলতে পারেন, ঠিক আছে? আবার ইউটিউব ছাইড়াও দেবো এরকম একটা বলতে পারেন, বাট একটা ভিডিও বানাবো আর কি, আমার ইচ্ছা হয়েছে। টপিক অলরেডি মনে হয় জানা গেছেন আপনারা থাম্বনেল আর টাইটেল দেখা। যাচ্ছে হচ্ছে iPhone 16 pro max কিনতে। 3 দিন যাবত 4 দিন যাবত সিঙ্গাপুরে খুব বৃষ্টি হইতেছে আর কি, মানে নন স্টপ, মানে কোনো থামাথামি নাই, নন স্টপ। দেখেন একটা খাল, এই খাল দিয়ে মনে করেন যে ওই আটকে রাখছে দেখে সামনে দিয়ে কাজ চলতেছে তো আটকে রাখতেছে দেখে এরকম পানি, নাহলে অনেক পানি হয়ে যেত। আর দেখেন কি বৃষ্টি, রাস্তাঘাট একবারে খুবই অবস্থা খারাপ, জঘন্য হয়ে গেছে। তো আমি যাব হচ্ছে এমআরটি স্টেশনে, তারপর সেখান থেকে যাব হচ্ছে অ্যাপেল স্টোরে। সো দেখতে থাকেন, আর কথা না বাড়াইয়া ডাইরেক্ট চলে যাব। জাস্ট ফর্মালিটির জন্য ভিডিওটা বানানো, জাস্ট আপনারা যদি ভালো লাগে পরবর্তীতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর যদি মনে হয় যে ব্লগ বানাবো আবার ইউটিউবে ব্যাক করবো, তাহলে এই ভিডিওতে অ্যাটলিস্ট 1000 লাইক পড়লে তারপর হচ্ছে চিন্তা ভাবনা করবো যে ইউটিউব করবো কি করবো না। ঠিক আছে গাইস, তো দেখতে থাকুন। অ্যান্ড আগে অ্যাপেল স্টোরে যাই, ফোন কিনি, দেখি আনবক্সিং করবো কি করবো না পরের বিষয়। বাট আমার প্ল্যানিং ছিল হচ্ছে বাংলাদেশে যাই আনবক্সিং করবো। এখন যদি এয়ারপোর্টে প্যারা হয় তাহলে তো সমস্যা, এই বিদায় যদি আনবক্সিং করতে হয় তাহলে করে ফেলবো আর কি। তো আপনারা দেখতে থাকুন। যা বললাম গাইস, অ্যাপেল স্টোরে এখন দেখবো, দেন পছন্দ করবো কালার কোনটা নিব, যেটা ভালো লাগে। ডিজার্ট টাইটানিয়াম আর ন্যাচারাল টাইটানিয়াম, এই দুটোর ভিতরে একটা নিয়ে নেবো আর কি। দেখা যাক কি হয়। গাইজ অলরেডি অর্ডার দিয়ে দিছি, আসবে একটু কিছুক্ষণের ভিতরেই। আবার শরীর খারাপ, শরীর ভালো না দেখে এখানে বসলাম আর কি, না হলে দাঁড়াই নিতাম। তো সে ইয়ে করে বসে তারপর নিবো আর কি, দেখে শুনে না আসুক, তারপর হচ্ছে আনবক্সিং করবো। অলরেডি আইসা পড়ছে, টাকা রেডি রাখছি, সমস্যা নাই, জাস্ট ওপেন করবো। এয়ারপিস আসতেছে, এয়ারপিস আসলে ডান। এন্ড আনবক্সিং করার সময় তো দেখবেনই অবশ্যই। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
There it is. Okay, bro, thank you.